rohit sharma র মারকাটারি ব্যাটিং, সে কি ব্যাটিং রে বাবা! বুড়ো রোহিত যেন ফিরে পেয়েছেন নিজেকে। rohit sharma মাঝে নিজেকে হারিয়ে ফেলেছিলেন, তার ফল ভোগ করতে হয়েছিল mumbai indians-কে। rohit sharma আবার তার সেরা ছন্দে ফিরেছেন, এর ফলও ভোগ করছে mumbai indians। Mumbai indians এখন আইপিএল এর পয়েন্ট টেবিলে এক লাফে দুয়ে উঠে এসেছে। এটা শুধুমাত্র সম্ভব হয়েছে rohit sharma র ধারাবাহিক পারফরমেন্সের কারণে। rohit sharma ধুমধারাক্কা ব্যাটিং করেছেন, মেরেছেন চার ছক্কা। চোদ্দ বছরের বৈভব তার সিনিয়র প্লেয়ার rohit sharma র ব্যাটিং খুব মনোযোগ সহকারে দেখেছেন, কারণ বৈভবের কেরিয়ার মাত্র শুরু আর রোহিতের কেরিয়ার শেষের দিকে। ভবিষ্যতে যে এই তরুণ প্লেয়ারকে ভারত দলের নেতৃত্ব দিতে হবে সেটা সে ভালোভাবেই জানে। বৈভব গত ম্যাচে রেকর্ড বইয়ের পাতা ওলট পালট করে ছেড়েছেন, কম বয়সে করেছেন সেঞ্চুরি। rohit sharma, Suryakumar এবং দলের অধিনায়ক হার্দিক পান্ডিয়ার অসাধারণ ব্যাটিংয়ে mumbai indians Rajasthan রয়্যালসকে পাহাড় সমান রানের লক্ষ্য দিয়েছিল। এই লক্ষ্য পূরণ করতে রাজস্থান সম্পূর্ণ ব্যর্থ হয়েছে।